ভারতীয় রান্নায় রং আর গন্ধ একটা বিরাট জায়গা জুড়ে আছে। মশলার রং, সবজির রং, গন্ধ, মশলার তো গন্ধ অতুলনীয়। আমি তো যখন আমার মশলার রাখার আলমারির দরজাটা খুলি, খানিকক্ষণ দাঁড়িয়ে তার গন্ধ শুকি, এত ভালো লাগে। সব রকম মশলার গন্ধ মিশিয়ে নাকে এসে যখন লাগে, সে এক অনবদ্য অনুভূতি। নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি কুমড়োর ছক্কা। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি রান্নার, তার জন্য একটু মশলা বানিয়ে নিচ্ছি। কিছুই না, চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর একটা তেজপাতা একটু শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি। ভেজে ঠান্ডা করে এটা ব্লেন্ডারে নিয়ে গুঁড়ো করে নেব। শুকনোই গুঁড়ো করব, কোনো জল দেবেন দেব না। আর এদিকে কুমড়ো কেটে নিয়েছি, প্রায় দেড়শো গ্রাম মতন কুমড়ো, আর তার সঙ্গে একটা আলু আমি দিয়েছি। একটু বড় বড় করে কুমড়োগুলো কাটা। কুমড়ো আর আলুর যে কেটেছি তার ছবিটা ভালো করে দেখে নিলে বুঝতে পারবেন কেমন বড় বড় করে কাটা হয়েছে। কড়াইতে তেল দিয়ে কিচ্ছু ফোড়ন দেইনি, সরাসরি কুমড়ো আর আলু সেই কড়াইতে দিয়ে দিয়েছি। তেল দিয়েছি এখানে ওই আড়াই চামচ মতো। আর এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ। কুমড়োর রং অপূর্ব। কুমড়ো আমার খুব ফেভারিট ফুড। কুমড়ো সবজির মধ্যে আমি খুব পছন্দ করি ছোটবেলার থেকেই। মা বলতো ছোটবেলায় আমি কুমড়োকে গুমড়ো বলতাম, খুব মজা লাগে এখনো ভাবলে। যাই হোক, কুমড়োর ছক্কা বানানোর জন্য আমি আগের দিন রাতেই এক মুঠো ছোলা, মানে কালো ছোলা আর কি, ছোলা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভেজানো ছোলা ভালো করে ধুয়ে সকালে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নিয়েছি। আমি এই কুমড়োর ছক্কার মধ্যে ছোলা দেব। তো এখানে আমি হলুদ আর নুন দিয়েছি। আর এবার ওই ছোলাগুলো, সেদ্ধ করা ছোলা এর মধ্যে মিশিয়ে দিলাম।
এইটা খুবই সহজ রান্না, কিন্তু খেতে খুবই ভালো। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। লুচি দিয়ে কুমড়োর ছক্কা দারুণ লাগে খেতে, পরোটা দিয়েও। মাঝে মাঝে এরকম করা যেতেই পারে, অথচ রান্নাটাও খুব সহজ পদ্ধতিতে করা যায়। খুব একটা মশলাপাতিও লাগে না, আর খেতে খুবই সুস্বাদু। একটু নাড়াচাড়া করে কুমড়োর সঙ্গে ছোলাগুলো মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, তবে কোনো জল দেব না। আর পুরো রান্নাটাই মিডিয়াম গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রাখলেই হবে। সাত আট মিনিট ঢাকা দিয়ে রাখলাম, কিন্তু কোনো জল দেইনি। কুমড়োর থেকে যে জলটা বেরোবে ওই জলেই নিজেই সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়োগুলো ওই জন্য যাতে একদম গলে না যায় তাই জন্য একটু বড় বড় করে কেটেছি। আর এটা কিন্তু একদম মিডিয়াম হিটেই রান্না হয়ে যাবে, তার জন্য টেম্পারেচার হাই করার একটুও দরকার নেই, মাঝামাঝি রাখলেই হবে। আর বিশেষ একটা মশলাপাতিও দরকার হয় না। এর মধ্যে এখন আমি দিয়ে দেব ওই ভেজে রাখা গুঁড়ো মশলা। ঠিক যতটা মশলা আমি গুঁড়ো করেছি পুরো মশলাটাই দিয়ে দিলাম। ওর মধ্যে প্রথমেই যেটা দেখিয়ে দিয়েছি, জিরে, লঙ্কা আর তেজপাতা যতটুকু ভেজেছি পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাই এর মশলা। এই ভাজা জিরের গন্ধ আর কুমড়োর গন্ধ মিলেমিশে একাকার হয়ে যাবে। তাই জন্য বলছিলাম যে ভারতীয় রান্নায় রং আর গন্ধ অনেকখানি জায়গা জুড়ে আছে। খাবারের স্বাদ এই রং আর গন্ধে তৈরি হয়ে যায়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন, যে ঝাল বেশি খান বেশি দেবেন। আর মোটামুটি আমি ছোট চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এটা যথেষ্ট। এই ঝালে কুমড়োর ছক্কা খেতে হবে সুস্বাদু। দিয়ে দিলাম সামান্য চিনি। এবার বন্ধুরা আপনারা বলবেন কুমড়ো তো মিষ্টি, মিষ্টি সবজি, তাতে আবার চিনি কেন? এই চিনি দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে রান্না হয়, ভারতীয় রান্না, বাঙালি রান্না, এই রান্নায় এই মশলা, নুন সব কিছুর স্বাদ ঠিকমতো যাতে খুলে ওঠে, মানে ঠিক মতো সেই স্বাদটা পেতে গেলে চিনিটা দিতে হয়, তা নাহলে স্বাদটা ঠিক মতো আসে না। পরিপূর্ণ স্বাদ পেতে গেলে তার মধ্যে যেমন লবণও দরকার, আর সেই লবণের স্বাদের ব্যালেন্সিং করার জন্য চিনিটাও লাগে। এবার যারা চিনি খান না, যারা ডায়াবেটিক, চিনি খাওয়ায় রেস্ট্রিকশন আছে, তাদের তো চিনি খাওয়া যাবে না, তারা চিনি ছাড়াই রান্না করবেন। তাদের ওইটুকু ত্যাগ স্বীকার করতে হবে। যাই হোক, তারা আলুও খাবেন না, কুমড়োও খাবেন না, কিন্তু অন্যান্য রান্নাতেও চিনিটা তারা ব্যবহার না করলেই ভালো। যাই হোক, আমাদের কুমড়োর ছক্কা একদম তৈরি, খুবই সুস্বাদু। ওই যে বললাম, ভাত, লুচি, পরোটা, রুটি সব কিছু দিয়েই খাওয়া যায়, তবে আমার মনে হয় পরোটা দিয়ে কুমড়োর ছক্কা, আহা অপূর্ব স্বাদ। রেসিপি আপনাদের পছন্দ হলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আপনাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি।